আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসে যারা আসলে অফগ্রিড এবং হাইব্রিড অথবা সোলার সিস্টেম করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির গুরুত্ব অনেক বেশি। কারণ আপনি যদি দু হাজার পঁচিশ সালে এসেও লিড অ্যাসিড অর্থাৎ পানির ব্যাটারি নিয়ে আপনি সেট আপ করতে চান তাহলে কিন্তু আপনি বোকা স্বর্গে বসবাস করছেন। আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটি একশো অ্যাম্পিয়ার আওয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটা কিনা আসলে গিয়ার আপ ব্র্যান্ডের। তো এই ব্যাটারিটা আমি সাম্প্রতিক কিনেছি, সেটার বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য দিব, যে এই ব্যাটারিটার স্পেসিফিকেশনটা আলোচনা করব। পাশাপাশি এই ব্যাটারিগুলো এমন সিস্টেম যে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও কিন্তু এই ব্যাটারিগুলো আপনি এটার যে প্যারামিটার সেট করতে পারবেন। তাছাড়াও হলো এই ব্যাটারিটার আসলে ভিতর কি আছে না আছে, অথবা ব্যাটারি ভোল্টেজ কত অ্যাম্পিয়ারের চার্জ হচ্ছে, ডিসচার্জ হচ্ছে, এভরিথিং আপনার এই ব্যাটারিটাই ফুল আপনার অ্যাপসের মাধ্যমে আপনার ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তো কীভাবে কন্ট্রোল করবেন সেই বিষয়ে আসার আগে ব্যাটারিটার বিষয়ে আপনাদের সাথে কিছু তথ্য দিয়ে রাখি। ব্যাটারিটার ওয়েটটা হলো দশ কেজি ছয়শো গ্রাম মতো। আর ব্যাটারিটা হলো হান্ড্রেড অ্যাম্পিয়ার আওয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটাকে অনেকটাই লিপো ফোর নামে অনেকেই চিনে থাকেন। আর গিয়ার আপ ব্র্যান্ডের এই ব্যাটারিটা আমি বিডি শপ থেকে নিয়েছি গ্রুপ বাইয়ের মাধ্যমে, চায়না থেকে ফ্যাক্টরি রেটে। মোটামুটি আমার বাসাতে এসে পৌঁছেছে একশো অ্যাম্পিয়ার আওয়ারের মানে বারো ভোল্টের এই যে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটা বাইশ হাজার টাকা সামথিং আমার বাসাতে পৌঁছেছে। আর এই একটা ব্যাটারি আপনি যদি এ ক্যাটাগরির সেল দিয়ে আপনি অন্য যে কোনো ব্র্যান্ডের নিতে চান সেক্ষেত্রে মিনিমাম আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হবে। তারপরেও গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় আশায় বলতে পারবো না, তবে এটা পাঁচ বছরের ওয়ারেন্টি, তার ভিতরে দুই বছর সেলের গ্যারান্টি আর তার পরের তিন বছর মানে ওয়ারেন্টি। তবে এই যে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, এটা মূলত যদি আপনি এইট্টি পার্সেন্ট ডিওডিতে ইউজ করেন সেক্ষেত্রে অনায়াসেই আপনার চার হাজার লাইফ সাইকেল যে কোনো ব্যাটারি দিয়ে আপনি মানে চলে যেতে পারবেন। চার হাজার লাইফ সাইকেল প্লাস পর্যন্ত আপনি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তারপরে মোটামুটি এটার ব্যাকআপটা অনেকটাই কমে আসবে। আর এইগুলো মোটামুটি বলা চলে যে মেনটেন্যান্স ফ্রি, কারণ পানির ব্যাটারি আপনার দু ছ মাস এক বছর দেড় বছর পর পর পানি দিতে হয়। তারপরে এগুলোতে যেরকম হান্ড্রেড অ্যাম্পিয়ার যদি একবারে লোড দেন, এটা লোডটা নিবে, এটার উপরে খুব বেশি প্রভাব পড়বে না। বাট যেই মানে ফ্লুইড লিস লিড অ্যাসিড ব্যাটারি, যেটাকে পানি ব্যাটারি বলা হয়, ওগুলোতে যদি আপনি একবারে হান্ড্রেড অ্যাম্পিয়ার লোড দেন সেক্ষেত্রে ওটার সেলগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। মানে প্রত্যেক দিনই যদি আপনি বারবারই অধিক পরিমাণ লোডে চার্জ ডিসচার্জ করেন সেক্ষেত্রে ওটা ক্ষতিগ্রস্ত হবে। But lithium iron phosphate battery ক্ষতিগ্রস্ত খুব বেশি হয় না। আর এটা মূলত আপনার হাইব্রিড, অফগ্রিড এবং হলো সোলার সিস্টেমের জন্য বেশ উপযোগী। তো এই যে ব্যাটারিটা আমি গতদিনের ভিডিওতে আপনাদেরকে আনবক্স করে দেখিয়েছিলাম, আজকে এটা আসলে আপনার অ্যাপসের মাধ্যমে কিভাবে কন্ট্রোল করবেন সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আমাদের এই যে গিয়ার আপ ব্র্যান্ডের যে ব্যাটারিটা, এটার সাইডে দুইটা কিউআর কোড আছে। এই কিউআর কোডের ভিতরে হলো আপনার এখানে আমরা যদি ফোনের ক্যামেরাটা ধরি, প্রথম কিউআর কোডে এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিবে, সেই ওয়েবসাইটে যাওয়ার পরে অ্যাপস ডাউনলোড করতে বলবে। তো সেই অ্যাপসটা আমি আমার ফোনে অলরেডি ডাউনলোড করে ফেলছি। আমার দেখেন এখানে ব্যাটারি, আচ্ছা একটু ডিভাইস লিস্টে যাই, ব্যাটারি দুইটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি ওয়ান একটা অলরেডি আমার বাসাতে আছে, লিঙ্ক করা আছে, আর ব্যাটারি টু এই যে এইটা বর্তমান যেই ব্যাটারি এইটা কিন্তু অলরেডি সামনে চলে আসছে। এটা যদি জাস্ট আমি কানেক্টেড করে দেই, কানেক্টেড করলে কিছু সময় নেবে পেয়ার করার জন্য, এই যে শিওর, হ্যাঁ পেয়ার করার জন্য, পেয়ার করলে মোটামুটি এই ব্যাটারিটা কানেক্টেড হয়ে গেছে আমার। দেখেন এখন আমার ব্যাটারির প্যারামিটার টেটার মোটামুটি সব চলে আসছে। উনপঞ্চাশ পার্সেন্ট হলো এই ব্যাটারিটাতে ভোল্টেজ আছে, মানে উনপঞ্চাশ পার্সেন্ট চার্জ আছে। আমি যদি আমার বাসাতে আরেকটা যে ব্যাটারি আছে ওইটাতে যাই, সেক্ষেত্রে এই যে ব্যাটারি ওয়ান এটাতে যদি কানেক্টেড করি, আমার বাসায় অন্য যে ব্যাটারিটা আছে সেটাতে আমি আপনাদেরকে দেখাই যে নাইনটি এইট পার্সেন্ট মানে চার্জ আছে অলরেডি, কিন্তু ওটা বাসাতে ইউজ হচ্ছে এবং ছয় অ্যাম্পিয়ারে চার্জ করছে আমার ব্যাটারিটাকে এসে, মানে চার্জার ছয় অ্যাম্পিয়ারে চার্জ করছে, আর বারো মিনিটের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ফুল হয়ে যাবে। তো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা এই যে ব্যাটারিগুলো কন্ট্রোল করতে পারবেন এবং এই ব্যাটারি বেশ হ্যান্ডি, এছাড়াও ওয়াটারপ্রুফ, আপনি যে কোনো জায়গাতে অনায়াসেই কিন্তু নিয়ে যেতে পারবেন, দশ কেজি সামথিং ওজন। তো এই ব্যাটারি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।